কিরে কালটু, আদর যত্ন চলছে নাকি? কি হয়েছে, এরকম কোলের ভিতর গেছে কে? কোলের ভিতর গেছো কেন?
বেশি ধরেছে, বেশি ধরেছে।
ওরে আল্লাহ, দিয়ে আবার আরেকটু আই গিয়ে কোলের ভিতর চলে যাচ্ছে।
হুম।
দাসে ধরিছিল, কয়েল নিভে গেছে। পরে আমি এসে দেখি বড় এক দাস আইছে, ও দাস ওর এই মাজার পর পড়ার পরে তো সিটে সিটি শুরু হয়েছে।
তাই তো ওইরকম দাফা দাফি টিন মিন ভেঙে ফেলতে।
হয়, টিন মেন মনে হচ্ছে ভেঙে ফেলতেছে।
হুম।
তা হয়েছে ওরে ওরে আদর করতেছ, আর ও কিভাবে চোখ মিটির মিটির করে চাচ্ছে। কালটু, কালটু রে, এ কি অবস্থা? এ গোবর মাটি সোনা মাখাইয়ে কি অবস্থা হয়েছে? আরে কি অবস্থা হয়েছে?
বল্টু।
বল্টু তো এখন থির হইছে। ওরে সিটে সিটি করিছে, তুমিও শব্দ শুনে আইছো?
হ্যাঁ।
ও পাও এক সিটকানি দিয়ে ওই টিনির ওই মাথায় লাগাইতেছে। সে দাসটার আমি ধরতে পারলাম না। মেসেজিং চলছে নাকি?
হুম।
এই জন্য ধীর হয়ে আদর খাচ্ছে। হ্যাঁ, মেসেজিং। হুম। আর ইনি কিভাবে তাকাই রয়েছে দেখো তো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ। এই কালটু, কালটু রে, ওরে অভিমান করছে রে, কথাবার্তা নাই। টেরাসই তাকাই আবার। হ্যাঁ, টেরাসো কি, টেরাসো কি রে, কি রে বল্টু যে তোমার গুতো হইতেছে না, ওর ভাল লাগতেছে ওই যে তুমি চিপতেছ শরীর। ওর হলো মশাই কামড়াইছিল, কয়েল দিছিল না, লাইট জ্বালানো ছিল না, বড় একটা দাস আইছে, আইসে ওরে ধরিছে একেবারে জোকের মতো, বুঝছো, জোকের মতো ধরছে ওরে। একটু একটু দুধ দাও তো, দুধ কামড় দিছে নেই। আইসো গোসল করাইছো।
না,
আর এই পিসে হলো ওই যে ওর ভিতরে একটু ই আছে, খাবার আছে, ওইটুকু খাবি।
ওইটুকু খাবি, তুই ছেড়ে দাও, থাক।
বিশেষ বিশেষ
যাতে যাও তাই।
সরে দাঁড়া।
আজকেও দিছিলাম একটা চড়।
কে?
আরে আমি উস পাচ্ছি না, ও চিল্লাচ্ছে তো চিল্লাচ্ছেই।
হ্যাঁ, তাই চিল্লাবি নে। সব দিছিল নাকি?
তারপরে তারপরে এনে দিছি খাবার, তাহলে আস্তে আস্তে খা, মানে পাগল হয়ে গেছে।
তা কালটু সর খাইছিস আজকে একটা?